তেলমিলের উড়ে আসা ছায়ে নষ্ট হচ্ছে জীবন, আতঙ্কে কুতুরিয়া ধান্যশোল সহ ছটি গ্রামের কয়েক হাজার গ্রামবাসী। দীর্ঘ কয়েক বছর ধরে পাহাড়ের চূড়ার মতো ড্রাই করে রাখা হচ্ছে ছাই, আর বাতাস লাগলে তা উড়ে নষ্ট হচ্ছে গ্রামবাসীদের জীবন জীবিকা। একদিকে যেমন শারীরিক অসুস্থতা, নানা রকম রোগ দেখা দিচ্ছে, সেই সঙ্গে ফসলের ব্যাপক পরিমাণে ক্ষতি হচ্ছে বলে দাবি এলাকার মানুষদের। বাধ্য হয়ে প্রশাসনিক দপ্তরে ঘুরছেন এলাকার 5-7টি গ্রামের কয়েক হাজার মানুষ। দাবি একটাই, অবিলম্বে ওই ওয়েল মিল বন্ধ করুক বা ছাই অন্য কোথাও ফেলুক এই মালিক কর্তৃপক্ষ। শালবনী থানার কুতুরিয়াতে রয়েছে Jangalmahal Agro Oil Private Limited নামে একটি মিল, যে মিলে মানুষের খাবার তেলে তৈরি হওয়ার পর ফেলে দেওয়া সামগ্রী থেকে অয়েল তৈরি করছে এই কোম্পানি। যে তেল কাজে লাগে মূলত বিভিন্ন যন্ত্রপাতি চালাতে এবং মেশিনারি চালাতে। এই তেল তৈরি করলে এর থেকে কোটি কোটি টন ছাই উৎপন্ন হয়, আর সেই ছাই ফেলে রীতিমতো পাহাড় করেছে কোম্পানিটি। আর এই ছাইতে এখানকার শাল, শিমুল, পলাশ সহ বড় বড় গাছ নষ্ট হয়ে গিয়েছে। তেমনই ছাইয়ের স্তূপে হারিয়েছে এলাকার বাস্তুতন্ত্র। এখানে কুতুরিয়া, ধান্যশোল, সোনাকড়া, কড়াদানা সহ একাধিক গ্রামের কয়েক হাজার মানুষের বসবাস। একদিকে যেমন খাবারের জলে ঘরের ছাদ, বাড়ির উঠোনে ছাই ভর্তি হচ্ছে, অন্যদিকে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় নাকে, মুখে তথা শরীরে ভর্তি হয়ে যাচ্ছে এই ছাই। এলাকাবাসীর দাবি, কোম্পানির এই ছাই যেন তাদের চৌহদ্দির মধ্যে ফেলা হয়, বাইরে ফেলা যাতে না হয়।
ডাস্ট, ঠিক আছে, এই যে ঘর বাড়ি করেছি, ঘর বাড়িতে একটা আস্তরণ পড়ে যাচ্ছে, জমি জায়গাতে চাষ অযোগ্য হয়ে উঠছে, ঠিক আছে।
ডাস্টটা কি তা
ফরেস্ট ল্যান্ডের উপর ফেলে রেখেছে। ওটা ওদের নিজেদের জায়গা না, ওটা পুরো ফরেস্ট ল্যান্ডের উপরে, কারখানার বাইরে, পুরোটাই কারখানা।
মানে ফরেস্ট মানে কারখানার বাইরে
এই ছাইয়ের ফলে
তো খুবই সমস্যা, প্লাস হাঁপানি, শ্বাসকষ্ট থেকে শুরু করে অ্যালার্জি থেকে সমস্যা হচ্ছে আর কি।
কোথাও জানিয়েছে এখনো পর্যন্ত?
জানিয়েছেন?
আমরা জানানো হয়েছে, আমাদের এখানে গ্রাম পঞ্চায়েতকে জানানো হয়েছে, প্রধান সাহেবকে জানানো হয়েছে, তারপর বিডিও সাহেবকে জানানো হয়েছে, ডিএম সাহেবকে জানানো হয়েছে।
কোনো সুরাহা পেয়েছে এখনো?
কোনো সুরাহা পায়নি। এমনকি দিদিকে বলো তো আমরা এ করেছি আর কি।
কি তোমাদের তরফ থেকে কি জানানো হয়েছে?
আমাদের অভিযোগগুলো সব জানানো হয়েছে লিখিতভাবে, একবার নয় একাধিকবার ভাবে আমাদের লিখিত অভিযোগ জানানো হয়েছে, কিন্তু কোনো রকম কোনো কিছু সুরাহা এখনো পর্যন্ত আমরা পাইনি।
সুরাহা নেই,
স্কুল ছাত্রছাত্রী যাতায়াত করে, তাদেরও খুব অসুবিধা। যখনই যায় তাদেরকে মুখ ঢাকা ওড়না দিয়ে যেতে হয়। আর এই যে আমার এই যখন ডাস্ট সবসময় উঠছে।
না, একটা ডাস্ট উঠছে সব সময়।
এখন চাষবাসের ক্ষেত্রে যখন এই যে সরষে লাগানো হয়েছে, ও যে ওই ডাস্টটা উড়ে এসে ওই পাতায় ভরে মানে গাছটাকে আর উঠতে দেয় না আর কি,
জমি জায়গার চাষবাসের ক্ষেত্রে কি ক্ষতি হচ্ছে?
মানে চাষ নষ্ট হয়ে যাচ্ছে।
চাষ নষ্ট হয়।
তার মানে তো বিপুল ক্ষতি হচ্ছে আপনাদের। কতগুলো গ্রামের মানুষ এফেক্টেড হচ্ছে?
হ্যাঁ, ক্ষতি। হ্যাঁ, এখানে নয়, আমাদের গ্রামটায় বাস করি। এই পাশে আমরা কুতুরিয়া, ধানশোলা, কোড়াদানা, সোনাগড়া এই রাস্তা দিয়ে উপর দিয়ে যাতায়াত করি।
মানে সব গ্রামের মানুষ কি এফেক্টেড হতে হচ্ছে?
হ্যাঁ,
কোথাও জানিয়েছেন লিখিত আকারে?
লিখিত জানানো হয়েছে আমাদের এই অঞ্চল প্রধান, রেঞ্জার সাহেব, ডিএফও সাহেব, বিডিও সাহেব, ডিএম সাহেব।
কোনো সলিউশন এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত দেখছি তো কিছুই হয়নি।
জঙ্গলের গাছও নষ্ট হচ্ছে।
গাছও নষ্ট হচ্ছে।
কি নাম আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় মাহাতো।
মধুসূদন নন্দী, আমি এই ধানশোলা গ্রামের একজন বাসিন্দা। আমার কাপড় দোকান আছে ভাদুতলাতে। আমাকে এই রাস্তা দিয়ে দিনে 10 বার করে যাতায়াত করতে হয়। এর সমস্যা হচ্ছে এখান থেকে যে ডাস্টগুলো উড়ছে, এই ডাস্টগুলো সমস্ত চোখ, মুখ, শ্বাসকষ্টের মধ্যে দিয়ে ঢুকছে। হ্যাঁ, এর জন্য আমাকে ডাক্তার দেখাতে, ডাক্তার তো আমাকে পার্সোনালি বলেই দিল যে আপনাদের এখানে কি কারখানা আছে। আমি ওকে বললাম যে এখানে একটা বিষাক্ত মাটির থেকে যে তেল তৈরি হয় তার কারখানা আছে, তোমার এমনি তোমার রাইস মিল আছে, তোমার এ আছে, তেল মিল আছে। হ্যাঁ, তো এইসব সমস্যাগুলো, এটা তো চোখ খারাপ হবেই, ডাক্তারও দেখাতে হবে, চোখও খারাপ হবে।
কি মনে হয় যে
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।